বিক্রামপুরের মেয়ে বলে কথা, যে কোনো রেসিপি মানে যে কোনো জিনিস দিয়ে আমরা একটা রেসিপি তৈরি করে ফেলতে পারি। যেমন হচ্ছে এই যে এখানে হচ্ছে চাল কুমড়োর পাতা আর ডোগা কেটে দিয়েছে, তো এগুলো সব কিছু কেটে দিয়েছে। এগুলো হচ্ছে আমি বাসায় এনে হচ্ছে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মানে এগুলো কেটেই দিয়েছে আমার জাল। তো এগুলো আমি বাসায় এনে পরিষ্কার করেছি। যে এখানে হচ্ছে কেলাকুচ পাতা, চাল কুমড়ো পাতা আর চাল কুমড়ো ডোগা দিয়ে সব কিছু করেছি। আর এই যে এগুলো কলা টলা নিয়ে এসেছিলাম, তো এখানে এনে অনেককেই দিয়েছি, আমার উকিল দুই মেয়েকেও দিয়েছি, মাকে দিয়েছি একটা চাল কুমড়া কলা দিয়েছি। আর গ্রাম থেকে আসার সময় তো সবাইকে দিয়েই আসছি। তো আসার পরে হচ্ছে এই ঢাকায় এসেও সবাইকে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে আমার জন্য আমি রেখেছি। তো আজকে কলা ফ্রোজেন কিভাবে করে কাঁচকলা সেটাও আপনাদের দেখিয়ে দিব। আর হচ্ছে এই যে আমি এগুলো হচ্ছে এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। জাংলার গাছ যেহেতু, তারপরও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ শাক একটু বেশি করে ভালো করে বেশি পানি দিয়ে ধুইতে হয়, নাইলে শাকের ভিতরে যে বালু বালু থাকে সেটা রান্না করলে বা কিছু ভর্তা টর্তা করলে সেগুলোর ভিতরে বালু বালু লাগবে। তো এখানে আমি হচ্ছে কেলাকুচ পাতাটাকে প্রথমেই হচ্ছে সেদ্ধ বসায় দিছি, একটু লবণ আর একটু পানি দিয়ে বসায় দিছি সেদ্ধ। তো কেলাকুচ পাতাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে উঠায় ঝরা দিয়ে নিব। আর হচ্ছে ভর্তা বানাবো এখন এগুলোকে। ভর্তা বানানোর জন্যই হচ্ছে মূলত আমি এই কেলাকুচ পাতা আর চাল কুমড়া পাতা এনেছি। আর বিক্রমপুরের মেয়েরা আমরা হচ্ছে সব কাজে এক্সপার্ট, যে মানে যে কোনো আপনারা হচ্ছে আপনার হচ্ছে যে কোনো জিনিসই মানে এনে দিবেন, তো সেটা দিয়ে আমরা হচ্ছে রেসিপি তৈরি করে ফেলবো। তারপরে এখানে হচ্ছে চাল কুমড়া পাতাটাকে আমি হচ্ছে একটু লবণ একটু পানি দিয়ে হচ্ছে সেদ্ধ বসাই দিছি, এটাকেও ভর্তা করব। তো ভর্তা করার জন্য একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ এটা যদি আমি এভাবে ভর্তা করতে যাই তা তেতা লাগবে, তো এর জন্য আমি একটু তেতো পানিটাকে বের করে ফেলে দিচ্ছি। তো এই যে এটাকে সেদ্ধ করে নিলাম। আর এখন এটা হচ্ছে ডোগা আর পাতা সব কিছু সেদ্ধ করে নিব, একটু লবণ পানি দিয়ে সেদ্ধ করে তেতো পানিটা ফেলে নিব। কারণ চালকুমড়া পাতাতে যারা রান্না করে খান তারা অবশ্যই জানেন চালকুমড়া পাতা একটু তেতো তেতো লাগে। তো এই তেতো ভাবটা যাতে না লাগে সেজন্য আমি হচ্ছে লবণ আর একটু পানি দিয়ে হালকা ভাপ দিয়ে এই তেতো পানিটাকে ফেলে নিব। তো একটা ভাপ দিয়েই নিয়েছি, বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে আবার সবুজ সবুজ ভাবটা থাকবে না শাকের। তো শাকের যদি সবুজ সবুজ ভাবটা না থাকে খেতে কিন্তু ভালো লাগে না, শাক যদি লাল হয়ে যায়। তো আমি এখন এটাকে ঝরায় নিচ্ছি, ঝরায় তারপরে হচ্ছে ঠান্ডা করে ফ্রিজ করে রাখবো। আমি হচ্ছে এসে হচ্ছে রাতেই সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো আর এটা হচ্ছে তার পরের দিন আমি রান্না করব, তো এর জন্য আমি আগে রাতেই সব কিছু কমপ্লিট করে রেখে দিয়েছি। তো আর এই যে ভর্তার জন্য আমি এখানে শুকনো মরিচটাকে একটু সরিষার তেল দিয়ে টেলে নিচ্ছি। আর এই চুলাতেই হচ্ছে আমি রান্না বসাই দিব, শুটকি রান্না করব। হচ্ছে কোরাল মাছের, বড় কোরাল মাছ দিয়ে হচ্ছে আমি এই শুটকিটা রান্না করব। তো এর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে আর হচ্ছে কোরাল মাছটাকে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব হলুদ মরিচ লবণ দিয়ে। তো কোরাল মাছটা এটা হচ্ছে এখন আমি শুটকিটা আর কি, কোরাল মাছের শুটকি এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হচ্ছে আমি যে রাতে ভাপ করে রেখেছিলাম শাকটা, সেই শাকটাকে এখন আমি ভালো করে এখন কষায় নিব আর একটু পানি দিয়ে দিব যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আর এই শুটকির গ্রেভিটা একটু ঘন হলে খেতে ভালো লাগে, একদম ছাবা ছাবা লাগবে যদি গ্রেভিটা না থাকে খেতে ভালো লাগবে না। তো সেটার জন্য হচ্ছে আমি এখানে একটু হালকা একটু পানি দিয়ে নিলাম এবং নামানোর আগ দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। আবার বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না। তো এই যে রেসিপিটা কমপ্লিট করে ফেললাম। চাল কুমড়ো পাতা দিয়ে হচ্ছে শুটকি রান্না করলাম। আপনারা যে কোনো শুটকি দিতে পারবেন, যেমন হচ্ছে লইটা শুটকি, তারপর চাপা শুটকি, যে কোনো শুটকি দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আমি হচ্ছে কোরাল মাছের শুটকি দিয়ে রান্না করেছি। আর এই যে পাতা দুইটা, চাল কুমড়া পাতা আর হচ্ছে কেলাকুচ পাতা, এই দুটা দিয়ে ভর্তা করছি। আর এই যে শুটকিটা রান্না করছি। আর এইখানে হচ্ছে যে কলাগুলো আমি আপনাদের কিছুক্ষণ আগে বললাম যে কলা কিভাবে ভাপে দিয়ে মানে ভাপ দিয়ে তারপরে ফ্রোজেন করতে হয়। কাঁচকলা বেশি হয়ে গেলে যে আপনারা অনেক সময় দেখা যায় যে এতগুলো কলা রেখে দিব, পেকে যাবে, নষ্ট হয়ে যাবে, তো সেটার কোনো ই অপশন নাই। তো প্রথমে হচ্ছে কলাগুলো আমি হচ্ছে ধুয়ে নিব, ধুয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে একটা পাত্রে পানি দিয়ে দিছি। পানিটা একটু যখন হালকা ফুটে উঠেছে তখন আমি হচ্ছে কলাগুলো দিয়ে দিব, মানে একটা ভাপ দিয়ে কলাগুলো রাখবো, একটা ভাপ দিয়ে দিব। এখন যখন নাকি একটা বলক চলে আসবে, এই যে এরকম বলক চলে আসছে, আর দেখেন কত কষ বের হয়েছে কলা থেকে। তো কলাগুলো ভাপ দিয়ে দিচ্ছি, মানে হালকা সেদ্ধ করছি, ফুল সেদ্ধ করতে যাবে না, ফ্রোজেন যেহেতু করবো ফুল সেদ্ধ করার কোনো দরকার নেই। তো একটা ভাপ হয়ে গেছে পরে হচ্ছে আমি হচ্ছে এটাকে ঢেলে দিলাম, গরম পানিগুলো সব বের ফেলে দিব। এখন এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রাখবো। ঠান্ডা হয়ে গেলে হচ্ছে আমি কিভাবে ফ্রোজেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কলা একটা নিব, নিয়ে এরকম করে হাত দিয়ে ছুলে ফেলবো, বা যদি আপনারা এরকম করে হাত দিয়ে ছুলে না ছুলতে না পারেন তো বটি দিয়ে আপনারা এরকম করে ছুলে নেবেন, বটি দিয়ে হচ্ছে কেটে নেবেন। তো আমি হালকা ভাপ দিয়েছি, ফুল সেদ্ধ করতে যাইনি। ফুল সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না, মানে একদম নরম হয়ে যাবে, তখন রান্না রান্না করতে গেলে চুলায় দিলে গলে যাবে। তো সেজন্য আমি একটা ভাপ দিয়ে তারপরে এরকম করে কলাগুলো ছুলে তারপরে হচ্ছে এটাকে এখন পিস পিস করে কেটে নিয়েছি, পিস পিস করে কেটে তারপরে ফ্রোজেন করেছি। ঠিক এইভাবে করে ফ্রোজেন করে রাখবেন। রান্না করার সময় তরকারিটা কষাই হচ্ছে কলাগুলো দিয়ে দিবেন। আর আমার যে ভিডিওটা যদি আপনাদের কাছে আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।